আসসালামু আলাইকুম। যারা বিমান টিকিট ডেট পরিবর্তন করবেন, বাংলাদেশি সকল airlines, Nova Air, U S Bangla airlines, Biman Bangladesh, Air Astra, বাকি অন্যান্য দেশের IndiGo, Malaysian airlines, Saudi airlines, Emirates airlines, Air Arabia, Air Batik, Korean Air, Japan Air, Cathay Pacific, Turkish Air, Akash Air, Spirit, Australian Air, যে কোনো এয়ারলাইন্সের টিকিট ডেট চেঞ্জ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আবার অনেকেই কপি করে অন্য ভিডিওতে লাগাই দেয়। আমি মুখে বলে দিচ্ছি zero one double seven three six three five three six three এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর নাম্বার তো সবসময় খোলাই থাকে। আপনারা চেঞ্জ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়াও যে কোনো এয়ারলাইন্স টিকিট বুক করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।